নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা, নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও আসেনি নভেম্বর মাসের টাকা। বহু মহিলা জানাচ্ছে তাদের ব্যাংকে এখনও টাকা ঢোকেনি। এদিকে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, অথচ টাকা ব্যাংকে আসেনি। কী কারণে টাকা আসেনি তা জানতে চাইছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। আর নভেম্বর মাস শেষ হতে চলায় মা বোনেরা চিন্তায় পড়ে গেছে যে এখনও কেন টাকা আসছে না। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত নভেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে আজকে জানালো নবান্ন। এরই সাথে জানানো হয়েছে নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে নভেম্বর মাসের শেষ ধাপের টাকা ছাড়ল নবান্ন, নতুনদের টাকা। তো আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা টাকা এখনো পর্যন্ত নভেম্বর মাসে পাননি, আপনাদের কবে টাকা ঢুকবে, নতুনদের টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে বাংলার মা বোনদের টাকা পাঠায় রাজ্য সরকার। নভেম্বর মাসের টাকা আর কি দেবে তা মা বোনেরা জানতে চাইছে, কারণ নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মা বোনেদের আর্থিক স্বনির্ভরতার সবথেকে বড় হাতিয়ার। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠায় রাজ্য সরকার। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমস্যা সামনে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বহু মা বোন সময় মতো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না, আবার অনেক মা বোনেদের নাম লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছে। নভেম্বর মাস শেষ হতে চলল, বহু মা বোন এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি।
নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কি আর টাকা দেওয়া হবে, বিস্তারিত আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনরা সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পৌঁছলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আর নভেম্বর মাস শেষ হতে চলায় মা বোনেরা ভাবছেন আর হয়তো টাকা দেওয়া হবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের জন্য রাজ্যের অর্থ দপ্তর টাকা বরাদ্দ করেছে এই নভেম্বর মাসে। সমস্যা হচ্ছে এত মা বোনেদের ব্যাংকে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই নভেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রথম দুই ধাপের টাকা দেওয়া হয়ে গেছে, এবার তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু হয়েছে। প্রথম দুই ধাপে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের টাকা ব্যাংকে দেবে এবার। এরই সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই নভেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রথম দুই ধাপের টাকা দেওয়া ইতিমধ্যে হয়ে গেছে। যে সকল মা বোনেরা প্রথম দুই ধাপে টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই, এবার তৃতীয় ধাপের টাকা শুরু হয়ে দেওয়া শুরু হয়েছে। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। একইভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও ব্যাংকে আসবে উপভোক্তাদের। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের কোনো টাকা ব্যাংকে দেওয়া হয়নি। এই নিয়ে নতুন আবেদনকারী মা বোনেরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত কিছু দুয়ারে সরকারের যে সকল মা বোনেদের আবেদন জমা পড়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজ নব্বই শতাংশ হয়ে গিয়েছে। টাকা দেওয়ার আগে সামান্য কিছু কাজ বাকি রয়েছে, যা খুব শীঘ্রই শেষ করা হবে। ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।